আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম খুবই মজার potato roll samosa. ঘরে মেহমান আসলে কিংবা বাচ্চাদের টিফিনে খুব সহজেই বানিয়ে দিতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা বোল নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, আরও দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ, 1 টেবিল চামচ তেল। সবগুলো উপকরণকে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। এবার আমি রুম টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করছি। সবগুলোকে ভালোভাবে মাখিয়ে একটি সফট do করে নিব। ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার একটি চামচের সাহায্যে আলুগুলোকে স্ম্যাশ করে নিব। হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আধা চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া, আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন সমান জিরা ও ধনিয়া গুঁড়া। এবার সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন হয়ে গেল। এবার আগে থেকে মাখিয়ে নেওয়ার ডো থেকে একটা রুটি বেলে নিয়েছি। আলু পুরটা রুটির মধ্যে ছড়িয়ে দিব এবং মাঝখানটা ফাঁকা রাখবো। এবার একটি ছুরির সাহায্যে 3 কোনা করে রুটিটাকে কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। মাঝখানের অংশটাতে সামান্য পানি দিয়ে দিব যাতে রোলটা খুব ভালোভাবে বন্ধ হয় এবং ভাজার সময় খুলে না আসে। এরপর সুন্দর করে নিচের পাশ থেকে মুড়িয়ে এটাকে খুব সুন্দর একটা শেপ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। আপনাদের জন্য আরও কিছু করে দেখিয়ে দিই। আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে আমি কাজটা কিভাবে করছি। এবার একটি পাত্রে তেল গরম করে নিলাম।
তার মধ্যে রোলগুলোকে দিয়ে দিচ্ছি। আমি একদম লো হিটে রোলগুলোকে ভেজে নিব। আলতো হাতে নেড়ে চেড়ে রোলগুলোকে চারিপাশ থেকে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার চলে এসেছে। এ পর্যায়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল গরম গরম পটেটো রোল সমুচা। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম মজার মজার আরও অনেক রেসিপি পাওয়ার জন্য।